মালয়েশিয়ায় গমনেচ্ছু বাংলাদেশি কর্মীদের জন্য এসেছে বড় সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর মালয়েশিয়া সরকার নতুন সিদ্ধান্তে আটকে থাকা কর্মীদের পুনরায় নিয়োগের অনুমতি দিয়েছে। kuala lumpur এর বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়েছে, যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি, তাদের মধ্যে থেকে বোয়েসেলের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। মালয়েশিয়া সরকার নির্মাণ ও পর্যটন খাতে বাংলাদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হবে নিয়োগকর্তাদের। প্রথমে অনলাইনে এফ ডাব্লিউসিএমএস পোর্টালে তথ্য জমা দিতে হবে এবং পরে নথিপত্র বাংলাদেশ হাই কমিশনে জমা দিতে হবে যাচাইয়ের জন্য। মালয়েশিয়ার এই উদ্যোগ হাজারো পরিবারের স্বস্তি ফিরিয়ে এনেছে। দ্রুত ও সুষ্ঠুভাবে প্রক্রিয়া সম্পন্ন হলে আটকে থাকা কর্মীরা তাদের স্বপ্ন পূরণে মালয়েশিয়ায় যেতে পারবেন। এই পদক্ষেপ কেবল কর্মীদের জন্যই নয়, মালয়েশিয়ার শ্রমবাজারের চাহিদা পূরণেও সহায়ক হবে।